কেউ কিছু এখনো বলেনি, শুধু যে কেউ জানতে চাইছি। এই চঞ্চল একবার খবর না, এরকম সোনাকাতে পড়তো, পড়াশোনা করতে। হ্যাঁ হ্যাঁ, নার্সিংয়ে পড়তো, সেকেন্ড ইয়ার পড়ছিল। নিয়ে ওই মানে ও ফেল করেছিল। তারপর যা শুনছি যে কোনো টর্চার ফর্চার করেছে নাকি।
ফোন করে বললো আপনার খুব সিরিয়াস আছে, আইসিইউতে ভর্তি আছে, আপনার তাড়াতাড়ি আসুন, এইটুকু বলেছে।
হ্যাঁ, কি বললো?
আইসিইউতে ভর্তি আছে, শরীর খারাপ আছে, তাড়াতাড়ি আসুন।
কোন কলেজে পড়তো?
সনকাতে ইয়ার Supriya Kotal, second year, এই Junior second year.
হ্যাঁ, কি নিয়ে পড়াশোনা করতো? জিএনএম। কখন গেল ফোনটা আপনাদের কাছে?
ফোনটাই আপনার ওই বারোটা সাড়ে বারোটার সময় বললো যে ওই হঠাৎ শরীর খারাপ, আইসিইউতে ভর্তি আছে, আপনারা আসুন, এইটুকু বলেছে।
কি বললো? আপনার বাড়ি কোথায়? আপনি
আর কিছু না, কিছু বলছে। আমার মহুয়া কোটাল, মহুয়া কোটাল।
হ্যাঁ।
জানতে পেরেছিলাম আমরা সকাল দিয়ে ফোন করেছি, এমনি এগারোটা বারোটা নাগাদ ফোন করেছি যে আপনার মেয়ে হসপিটালে ভর্তি হয়েছে এমার্জেন্সিতে, আমরা তাড়াতাড়ি আসুন। তা এসে দেখছি যে এমনি মারা গেছে।
কি নিয়ে পড়তো?
ও নার্সিং নিয়ে পড়তো, এই সোনকাতে, সোনকা যে আছে নার্সিং কলেজ, ওর মধ্যেই পড়তো।
কোথায় কোথায়
এসে কি দেখলেন?
এসে দেখি মারা গেছে, শুয়ে আছে ইতে বেডে শুয়ে।
কি শুনলেন? কি করে মারা গেছে?
ওই ফোন ফোন করেছিল আসার সময়, বললো যে গলায় দড়ি দিয়েছে আমার মেয়ে, এইটুকু ফোন করে শুনলাম।
হোস্টেলে?
হ্যাঁ, হোস্টেলে।
হোস্টেলে
কি কারণে কি কারণে নিতে পারে?
কারণটা কিছু জানতে পারছি না।
ঘরে তো কোনো অশান্তি বা কিছু?
না না, অশান্তি নেই, একটি মেয়ে, বাবা মা আছে, ভালো রকম সবই যা চাইছে তাই তো। তারপরে শুধু বলছি ফেল করেছি, এটুকু বলছে শুধু এখন যে আমাদের এতটা মেয়ের মধ্যে কুড়ি জন পাস করেছে, আমার পঞ্চাশ জন ফেল করেছি, এইটুকু শুধু বলছে। বা আমি ফেল করেছি, আমি এত সময় আমি ফেল করেছি, আমি আরও আমি ফেল করতে পারি না, আমি আমার ফেল করার নেই, এটা শুনছি বাস। ও বা আনতে আনতে বলছিল।
কিন্তু কলেজের ভেতরে এইভাবে সুইসাইড করতে পারলো,
হ্যাঁ সেটাই তো, কী কী জিনিসপত্র পেলো, কে জোগাড় দিল এত জিনিসপত্র, সুসাইড না বিষ খেয়েছে, কে বলছে বিষ খেয়েছে বলছে, কে বলছে সুসাইড হয়েছে, জানতে পারছি না, কে তো কিছু বলছে না, ডাক্তারকে সেটা জানতে পারছি না। আমার দেখি আর
কি নাম আপনার?
কি নাম আর ওনার নাম যিনি মারা গেছেন?
আমার পাই রক্ষিত যে মারা গেছে সুপ্রিয়া কোটাল, পাণ্ডবেশ্বর, পাণ্ডবেশ্বর উপপাড়া।
কোথায় বাড়ি? পাণ্ডবেশ্বর কোথায়? পেরেছেন।
হ্যাঁ, জিএনএম হোস্টেলের দু তিনজন ছাত্রী তাদের হোস্টেলের ওয়ার্ডেনকে গিয়ে আজকে সাড়ে বারোটা থেকে একটার মধ্যে দুপুরবেলা খবর দেয় যে একজন ছাত্রীর ঘর ভেতর থেকে লক করা আছে, আর তাকে ফোন করলেও কোনো ফোনে উত্তর পাওয়া যাচ্ছে না। তো তারা তখন দরজা ভেঙে যখন ভেতরে ঢোকেন, দেখেন এক ছাত্রী জিএনএম সেকেন্ড ইয়ারের আনরেসপন্সিভ অবস্থায় ফ্লোরে পড়ে আছেন। তখন তাকে উদ্ধার করে ইমিডিয়েটলি সনকা হসপিটালের এমার্জেন্সিতে আনা হয়। এমার্জেন্সিতে এনে এখানে উনি ব্রড ডেড ডিক্লেয়ার্ড হন। তো আমরা ইমিডিয়েটলি পুলিশ প্রশাসনকে ইন্টিমেশন পাঠিয়েছি অ্যান্ড পুলিশ অলরেডি ইনভেস্টিগেশন শুরু করে দিয়েছে।
আচ্ছা, ও কি ওদের পরিবারের তরফ থেকে বলা হচ্ছে যে ও ফেল করেছিল, এরকম কিছু কি হয়েছিল?
দেখুন, সেরকম আমাদের তরফ থেকে এখন কিছু জানার নেই। সেটা রেজাল্টের অ্যানালিসিস না হলে তো, ওর পরীক্ষার রেজাল্টের কিছু ইয়ে না করলে তো আমি জানতে পারবো না, বা তার ইনফরমেশন বার না না করলে। এখন অবধি প্রিলিমিনারি আমাদের কাছে সনকা হসপিটালের তরফে এইটুকুই খবর আছে যে আনরেসপন্সিভ অবস্থায় একজন স্টুডেন্টকে হোস্টেল থেকে আনা হয়।
অবশ্যই। বাকিটা
Person is brought dead, unfortunately, and we have informed the police administration about it.
ঠিক আছে।
Doctor Rajarshi Gupta, Sonka হসপিটালের অ্যাডিশনাল মেডিকেল সুপারিনটেন্ডেন্ট।